হাই, আমি ডঃ রাজ পালানিয়াপ্পান, পরিচালক এবং প্রধান surgeon, Institute of Bariatrics at Apollo Main হাসপাতাল, চেন্নাই। একজন ব্যারিয়াট্রিক সার্জন হিসেবে আমরা ঠিক কী করি? আমরা মরবিড ওবেসিটি সহ রোগীদের চিকিৎসা করি। যদি আপনি ৩০ কিলো, ৪০ কিলো ওজন বেশি হন, অথবা আপনি যদি মাত্র ২০ বা ৩০ কিলো বেশি হন কিন্তু আপনার অনিয়ন্ত্রিত ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, কোলেস্টেরল থাকে, আপনার বন্ধ্যাত্ব, স্লিপ অ্যাপনিয়া, আর্থ্রাইটিস থাকে, আপনি যে কোনো জীবনধারার রোগের নাম বলুন, আমরা এই প্রক্রিয়াগুলি ল্যাপারোস্কোপি, দাগহীন ইনগুইনাল সার্জারি, রোবোটিক সার্জারি এবং এন্ডোস্কোপিক সার্জারির মাধ্যমে করি। আমাদের কাছে অত্যাধুনিক সরঞ্জামের একটি বড় সংখ্যা রয়েছে। আমাদের কাছে দুটি রোবোটিক সিস্টেম রয়েছে। আমাদের কাছে সেরা ল্যাপারোস্কোপিক এবং ইমেজিং সিস্টেম রয়েছে, যা এটিকে একটি খুব খুব নিরাপদ অপারেশন করে তোলে। আমরা নিশ্চিত করি যে আমাদের রোগীরা সবসময় খুশি থাকে।